এই তিনটি কথা আপনার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন, তাহলে জীবনে সফলতা লাভ করতে পারবেন। Number one, life is nothing without peace. এই জীবন কিছুই নয়, এই জীবনের কোনোই মূল্য নয় যদি সেই জীবনে সুখ না থাকে। ব্যক্তির ভিতরে, অন্তরের ভিতরে যদি সুখ না থাকে তাহলে এই জীবন কোনো জীবনই না। পরিবারের ভিতরে যদি সুখ না থাকে এই পরিবার কোনো পরিবারই না। সমাজের ভিতরে যদি সুখ না থাকে এই সুখ কোনো সুখই না। এই সমাজ, এই পরিবার, এই ব্যক্তি, এই দেশ, কোথাও যে শান্তি যদি না পাওয়া যায় তাহলে এটা থাকা আর না থাকা মূল্যহীন ছাড়া আর কিছুই নয়। অতএব আপনাকে যদি শান্তি পেতে হয় দেশের ভিতরে, সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, সর্বশেষ আপনার অন্তরে, তাহলে অবশ্যই আপনাকে কোরআনের কাছে ফিরে যেতে হবে, কোরআন মানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। তাহলে অন্তরে শান্তির ফুলকোধারা প্রবাহিত হবে, পরিবারের শান্তি অবধারিত হয়ে যাবে, সমাজে শান্তির লীলা খেলা শুরু হয়ে যাবে, দেশের ভিতরে শান্তির লীলা খেলা শুরু হয়ে যাবে। Number two, give is nothing without heart. পুরস্কার দেওয়া, দান সৎকা করা কিছুই নয় যদি সেটা অন্তর দিয়ে না করা হয়। আমরা বিভিন্ন সময় সদকা করি, দান করি দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য। দুনিয়ার স্বার্থ যদি আমাদের এই দান করার উদ্দেশ্য হয় তাহলে দুনিয়া পাবো। দুনিয়া যে জন্য দান করেছি সেই স্বার্থ হাসিল হবে, কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এই জন্য give is nothing without heart, ওই দান সৎকা কিছুই নয় যদি সেটা আল্লাহর জন্য না হয়, অন্তর থেকে না হয়, কল্যাণের জন্য না হয়, জান্নাতে যাওয়ার জন্য না হয়, তাহলে আমার এই দান সৎকা করার কোনো মূল্য নাই। আপনি দান সৎকা করবেন দুনিয়ার ভোট পাওয়ার জন্য, আপনার ভোট পাওয়া হবে। আপনি দান সৎকা করবেন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, দুনিয়ার ভালোবাসা আপনি পাবেন। আপনি দান সৎকা করবেন মানুষের সাপোর্ট পাওয়ার জন্য, আপনি মানুষের সাপোর্ট পাবেন। আপনি দান সৎকা করবেন পাওয়ার দেখানোর জন্য, মানুষ আপনাকে মূল্যায়ন করবে তাই, সম্মান দিবে তাই, আপনি দুনিয়াতে সম্মান পাওয়ার সব কিছু পাবেন, কিন্তু আল্লাহর কাছে যেয়ে দেখবেন আমল নামা শূন্য পড়ে আছে। তার কারণ হচ্ছে আপনি তো দান সৎকা আল্লাহর জন্য করেননি, জান্নাতের জন্য করেননি। অতএব আমাদেরকে অবশ্যই এই গুণটি অর্জন করতে হবে। Give is nothing without heart. Number three, Trust is nothing without action. এই বিশ্বাসের কোনোই মূল্য নাই যদি সেই বিশ্বাস বাস্তবে পরিণত করা না হয়। আপনি আল্লাহকে বিশ্বাস করেন কিন্তু কোরআন পড়েন না, আপনি রাসূলকে বিশ্বাস করেন, ভালোবাসেন, হাদিস পড়েন না, হাদিস মানেন না। কোরআন এবং হাদিস মানার মধ্যেই রয়েছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, হাদিস মানার ভিতরেই আছে রাসূলের প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা। এটা প্রমাণ তো তখনই হবে যখন আপনি কোরআন হাদিস জীবন দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। নিজের ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরে কোরআন এবং হাদিস মানুষের পালন করানোর চেষ্টা করবেন, তখনই বোঝা যাবে আপনার আল্লাহর প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, রাসূলের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে। অতএব আল্লাহ এবং রাসূলকে আমাদের অভিভাবক মনে করে নিতে হবে। যদি সেটা করতে পারি তাহলে trust is nothing without action এর মর্ম কথা আমরা উপলব্ধি করতে পারব।